লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর শরীরে তোর সদ্য বিয়ে দিঘির মতো দু চোখ তোর দু চোখে তোর বড়ানগর দু চোখে তোর শ্বশুরবাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাঁশি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাতই একটু খানি তাতেই সই তখন তুই বস্তিঘরের রাজেন্দ্রাণী কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাঁ নেই গলায় চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিশীতকালে যে দুঃখটা ভারত জুড়েই সে দুঃখটা চালি ডালির বছর যেতে না যেতেই তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি আবার তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস ফিসকির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলেই ছিল চা ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বড়ানগর বম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকলো তোর দিঘিতে একটা লোক এলো সেদিন হঠাৎ তোকে ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক ঝলক বরানগরে দু একবার কোথায় খেত কোথায় সুত থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা কে রে আজ প্রথম ধরলো হাত নিজের বর চুরি পড়ালো নতুন শাড়ি টিকিট কেটে বোম্বে মেল মাটির ভাঁড় সেদ্ধ ডিম মেলে চলেছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোক এ বাড়ি আসল বাড়ি বাড়ির নাম লিলু আহম এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলেই বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী সন্ধে হলেই বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী